This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভাঙাচোরা রাস্তা সারানোর দাবিতে সাকরাইলে সিপিএম এর পক্ষ থেকে মিছিল। যদিও স্থানীয় তৃণমূল বিধায়ক জানিয়েছেন পুজোর আগেই নতুন রাস্তা তৈরি করে দেওয়া হবে। আজ সকালে সিপিএম কর্মীরা সাকরাইল স্টেশন থেকে মানিকপুর পর্যন্ত প্রায় 5 কিলোমিটার রাস্তায় মিছিল করেন। সিপিএম কর্মীদের অভিযোগ, ওই এলাকার রাস্তাঘাট খানাখন্দে ভরা, বর্ষায় বড় বড় গর্তে জল জমে যাওয়ার ফলে টোটো, সাইকেল এবং রিক্সা উল্টে যাচ্ছে। এর ফলে অনেকে আহত হচ্ছেন। তারা স্থানীয় প্রশাসনকে বারবার জানানো সত্ত্বেও কাজের কাজ কিছুই হয়নি। এতে তাদের ভোগান্তি বাড়ছে। স্থানীয় বাসিন্দারাও এলাকার খানাখন্দে ভরা রাস্তা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। জানা গেছে, মানিকপুর, সাকরাইল এবং দক্ষিণ সাকরাইল তিনটি পঞ্চায়েত এলাকার উপর দিয়ে যে মূল রাস্তাটি চলে গেছে সেটার চাঙড় উঠে যাওয়ায় 2 বছরের বেশি সময় ধরে খারাপ অবস্থায় আছে। ওই রাস্তা দিয়েই প্রতিদিন কয়েক হাজার লরি, ম্যাটাডোর, বাইক এবং অন্যান্য গাড়ি যাতায়াত করছে। সিপিএম এর হাওড়া জেলার সম্পাদক দিলীপ ঘোষের অভিযোগ, রাস্তা না সারানোর ফলে এলাকায় দুর্ঘটনা বাড়ছে, মানুষের চলাফেরা করা দায়। রাস্তা নিয়ে প্রতিবাদ মিছিল করব শুনে কয়েকটি জায়গায় তাপ্পি মেরে সারানোর কাজ করেছে। আমরা চাই পাকাপাকিভাবে রাস্তা মেরামতির কাজ করা হোক। স্থানীয় তৃণমূল বিধায়ক প্রিয়া পাল জানিয়েছেন, ওই রাস্তার নিচে দিয়ে জল প্রকল্পের পাইপ বসানোর কাজ চলছে। কাজ শেষ হলে ঘরে ঘরে পানীয় জল পৌঁছে যাবে। তিনি স্বীকার করেন, রাস্তার অবস্থা ভালো নয়, তার কারণ মহরম এবং রথের আগে অস্থায়ীভাবে রাস্তা সারানোর কাজ করা হয়েছিল যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। তবে বৃষ্টি এবং ভারী লরি যাওয়ার ফলে রাস্তা ভেঙে যাচ্ছে। এদিন তিনি আশ্বাস দেন, পুজোর আগেই সাঁকরাইলে ঝাঁ চকচকে রাস্তা উপহার পাবেন এলাকার বাসিন্দারা। আপনারা দেখছেন আনন্দবাংলা, সবার আগে।
যোগ্য করে দিতে হবে, এই দাবিতে এই মিছিল চলছে, চলবে। বন্ধুগণ, পিছনে আসছে এবং পরিযায়ী শ্রমিক যাদের উপরে বাংলার বাইরে যে সমস্ত রাজ্যে বাংলা ভাষায় কথা বলার জন্য তাদের উপরে হয়রানি, হেনস্থা,
মূলত দুটো, প্রায় 3 বছর ধরে আমরা দেখছি এই সাঁকরাইল থেকে মানিকপুরের যে রাস্তা সব সময় খানা খন্দতে ভর্তি, অথচ মানুষের যাতায়াত প্রচণ্ড রকমের। টোটো, অটো এবং অন্যান্যভাবে যে যেতে হয় পরিবহনের মালপত্র, তাতে খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর 3 বছর ধরে এই কাজ দেখা যাচ্ছে। আমাদের এই দাবি শুনে আজকে মিছিল হবে, কালকে কিছু জোড়া তাপ্পি দিয়েছে। জোড়া তাপ্পি দিয়ে মাথায় কলপ দিয়ে কোনোদিন কালো চুল হয় না। আমরা 3 বছর ধরে এই অব্যবস্থা দেখছি। যেমন আর 5টা বিষয়, সে চাকরি হোক, 100 দিনের কাজ হোক, যাতে সবেতেই অব্যবস্থা তৃণমূলের, ঠিক সাঁকরাইল থেকে মানিকপুরের রাস্তাও তাই। এই দাবিতে আমরা বলেছি অবিলম্বে রাস্তার পুনঃ এক খোল নলচে বদলে ভালোভাবে সংস্কার করতে হবে। এক দাবি আমাদের। কি করবেন তৃণমূল সারা পশ্চিমবাংলা কি শেষ করে দিয়েছে, লণ্ডভণ্ড করে দিয়েছে সব দিক থেকে। সে নারী ধর্ষণ, চাকরি বাকরি, চুরি চামারি, সমস্ত শিক্ষা স্বাস্থ্য সব ক্ষেত্রে। এটার ক্ষেত্রেও তাদের থেকে কোনো আশা করা যায় না। আজকে মূলত আমাদের সাঁকরাইল উত্তর, এই সাঁকরাইল দক্ষিণ এরিয়া কমিটি আমাদের এই সিদ্ধান্ত নিয়েছিল, তারই ভিত্তিতে এই কার্যক্রম আমাদের আজকে এখানে সাঁকরাইল থেকে চাঁপাতলা পর্যন্ত মিছিল আকারে করা হলো।
2 বছর ধরে খুবই অসুবিধা হচ্ছে রাস্তার, বয়স্ক মানুষরা যেতে অসুবিধা হচ্ছে।
কতদিন ধরে খারাপ এটা?
2 বছর বেশি হবে তো কম না।
হ্যাঁ,
সাধারণ মানুষের জন্য খুবই সমস্যা, কারণ লোক পেরেশানি আছে, লোক যেতে চাইছে না। পানি হলে আরও খুব সমস্যা, লোক যেতে পারছে না, খুব পরিস্থিতি খারাপ রাস্তার। মানুষ টোটো 4-5টা টোটো উল্টে গেছে, কদিনে পা ভেঙে গেছে, এমনই রাস্তা।
এখানে তো প্রশাসন আছে, এমএলএ আছে।
প্রশাসন আছে, সব সব চোর, সব ভালো মানুষ তো খেয়ে বসে আছে।
হ্যাঁ,
2 বছর হয়ে কত লোক পড়ে পা হাত ভেঙে যাচ্ছে।
আচ্ছা, হসপিটালে রুগী তো যায় এটা দিয়ে।
হ্যাঁ, রুগী সব জায়গায় কষ্ট হয়, যেতে খুব সমস্যা হয়। পানি হলে আরও সমস্যা, এখন তো লোক যেতে পারছে হেঁটে, বহুত সমস্যা হয়, লোক পড়ে যায়, কত লোক পা হাত ভেঙে গেছে, বয়স্ক মহিলাদের যেতে খুব।
কতদিন ধরে আছে এটা?
2 বছরের বেশি হবে তো কম না।
হ্যাঁ, তো পঞ্চায়েত এলাকা তো, পঞ্চায়েতের লোককে জানাননি আপনারা?
হ্যাঁ হ্যাঁ, পঞ্চায়েত এলাকা। কালীবাজার রাস্তার কাজ হবে, পাইপের কাজ হবে, পাইপ ঠিকই হয়নি, 2 বছর হয়ে গেল পাইপের কাজ হয়েই চলেছে।
2 বছর ধরে পড়েই যাচ্ছে।
হ্যাঁ, 2 বছর ধরে পড়ে আছে, মানে পাইপের কাজ হলে তবে হবে। আরে সব তো খেয়ে পাইপের কাজ করেই নি ভালো করে, ওই একবার করে খুলে শেষ করে দিয়েছে, লোকের খুবই সমস্যা।
তো এইটা আপনারা এমএলএদের, স্থানীয় তো এমএলএকে বলেননি
হ্যাঁ, ওই এমএলএ নিজেই যাচ্ছে, ও তো দেখতে পাচ্ছে, ও তো করতে পারে, কিন্তু ওরা করবে না এমএলএরা।
কেন? আচ্ছা, আপনারা কি চান?
আমরা ভালো চাই রাস্তাঘাট ভালো হলে সব মানুষ যেতে পারবে, বিজেপির লোকও যাবে, তৃণমূল লোকের মানুষ সবাই যেতে পারবে, সবাই সুবিধে। রাস্তা খারাপ ভালো হলে সবাই যাবে। রাস্তা কি কারোর বাপের রাস্তা?
অসুস্থ মানুষ। আপনার নাম?
আমার নাম আলাউদ্দিন তরফদার।
আলাদিন কি?
সময় লাগে। পরের দিনেই কিন্তু আমরা ওগুলোকে রিপেয়ারিং করাচ্ছি। যেদিন গর্ত করা হচ্ছে কেউ বলতে পারবে না যে দীর্ঘদিন মাটি উঁচু করা ছিল বা গর্ত খোলা ছিল। বিষয়টা হচ্ছে প্রত্যেকটা মুহূর্তে কিন্তু রিপেয়ারিংটা হয়েছে, বড় লরির জন্য গর্তগুলো হয়ে গেছে। এবার পাইপলাইন কমপ্লিট না হলে এই যে আজকে যেটা আমরা মহরমের আগে বা রথের আগে করলাম, সেটা তো পুরো টাকাটাই নষ্ট বলবো, কারণ কি ও রাস্তা পুরো তুলে দেওয়া হলো। এখন যেটা ফেলা হলো ডাস্ট, আপনার ঝামা, নিজেরা দাঁড়িয়ে থেকে প্রায় 3 কিলোমিটার রাস্তা আমরা সারাই করলাম, কিন্তু সেটা এখন কি হচ্ছে, ওটাকে পুরো চেঁচে তুলে দিয়ে নতুন করে আবার সেখানে তাদের পিডাব্লিউডির ইঞ্জিনিয়াররা প্ল্যান করে করছে যাতে ভবিষ্যতে গর্ত না হয়। এবার বড় বড় পাইপ গেছে, সেখানে গর্ত হয়ে যাবে, বড় লরি ঢুকছে, সমস্যা তো হয়। বর্ষাকালে সব রাস্তাই খারাপ হয়ে যায়, তার উপরে বর্ষাটা, বৃষ্টিটা কিন্তু এবছর কম হচ্ছে না। কিন্তু আপনি এত বড় রাস্তায় যারা বলছে দেখুন কোথাও যে ব্যাপক জল দাঁড়িয়েছে, এক হাঁটু জল, সেরকম কোথাও কিন্তু নেই। মানুষ সিপিএম চিরকালই এরকমই করে, নিজেরা কখনো কাজ করেনি 34 বছরে। বর্তমানে আমাদের মুখ্যমন্ত্রী যেভাবে উন্নয়ন করছে, যেভাবে কাজ করছে, ওদের আর কি ইস্যু আছে আপনি বলুন না? যে ইস্যুতে ওদেরও তো কিছু একটা দেখাতে হবে যে আমরা বেঁচে আছি, শূন্য হয়েছে কি আছে, তুমি তো বেঁচে আছি, এটা দেখাবার জন্য রাস্তায় নেমেছে।
এটা ঠিক আছে, অসুবিধে কিছু নেই। আর মিছিল তো দেখেছেন, বিশাল আকারের মিছিল, শূন্য বোধহয় আরও শূন্যের পরেও যদি কিছু থাকে সেটাও বোধহয় পরের বার হবে। যাই হোক, ঠিক আছে, নিয়ে যাই। আমি দেখেছি অনেক সময় আমিও বাইক নিয়ে যাই, টোটো নিয়ে যাই, মানুষের দুর্ভোগ হয়েছে, এটা অস্বীকার আমি করব না। এখানকার মানুষ, জনপ্রতিনিধি হিসেবে আমি দুঃখিত মানুষের কাছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও বলি যথেষ্ট সহযোগিতাও আমি পেয়েছি। যখন এই ট্রাকগুলো ঢোকে, রাস্তা জ্যাম হয়ে যায়, পাশে টোটো যায়, মানুষই এগিয়ে এসে কিন্তু সেই টোটোকে সাইড।